সারাদিন এত কাজ করি তবুও যেন কাজ শেষ হয় না। তারপরও হাজারটা কথা শুনতে হয়, দুইটা বাচ্চা তাই সামলাইতে পারো না, শ্বশুর শাশুড়ি তো সাথে থাকে না, তাহলে নিজের সংসারের কাজটাও যদি সময় মতো না করতে পারো তাহলে কিসের মেয়ে তুমি? আমরা মেয়েরা সংসারের এত কাজ করি, দিন শেষে এত কথা শুনতে হয়, তবুও যেন আমাদের কোনো ক্লান্তি নেই, আমরা স্বতঃস্ফূর্তভাবে সবকিছু করেই যাচ্ছি। এত কাজ করার পরও শ্বশুর বাড়ির মানুষ বলে শহরে থাকে তেমন কোনো কাজ নাই, গ্রামে থাকলে মজা বুঝতো, কাজ কাহাকে বলে। কেন রে ভাই, শহরের মেয়েরা কি থালাবাটি ধোয় না, রান্না বান্না করে না, নাকি শুধুই পায়ের উপর পা দিয়ে বসে খায়? ব্যাপারটা কি তাই? নাকি শহরের জীবন রিমোট সিস্টেম, রিমোটে চাপ দিলাম খাবার রেডি, চাপ দিলাম ঘুমাই পড়লাম, ব্যাপারটা কি এরকম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেয়েকে স্কুলে নিতে যাব তাই রেডি হয়ে বসে আছি। এদিকে চুলায় রান্না বসাই দিছি, রান্নার জন্য ওয়েট করতেছি, আর একটু হলে রান্না শেষ হয়ে যাবে তাই অপেক্ষা করতেছি, রান্না শেষ হলে বেরিয়ে যাব। বসে থাকতে থাকতে আমার চোখে ঘুম চলে এসেছে। সকালে ঘুম থেকে ওঠার পর রান্নার কাজটা আগে কমপ্লিট করে নেই। স্কুল থেকে আনার পর মেয়েকে খাবার দিতে হয়, গোসল করাইতে হয়, তাই রান্না যদি অসমাপ্ত থাকে পরে এসে খুব চাপ হয়ে যায়। এদিকে আমি তরকারি লাড়া দিতেছি আর ভাবতেছি তাড়াতাড়ি হনা বাবা, দেরি হয়ে যাচ্ছে, কখন যাব? স্কুলে এসে দেখি স্কুল ছুটি হয়েছে, তাই আমার মেয়ে তার ফ্রেন্ডের সঙ্গে খেলা করতেছে। মেয়েকে বলছি মা চলো স্কুল ছুটি হয়েছে বাসায় যেতে হবে, না সে তার ফ্রেন্ডের সঙ্গে আরো একটু খেলা করবে, প্লিজ আম্মু ওয়েট করো। এদিকে তার মিস তাকে বোঝানোর চেষ্টা করছে কালকে তোমার স্কুলে প্রোগ্রাম, তোমরা আর লাফালাফি করো না, আজকে অনেকটাই তোমরা খেলা করেছো, চলো বাসায় ফিরে তোমার আম্মু নিতে এসেছে। আর মেয়ে আমাকে দেখাইতেছে আজকে তারা সব বাচ্চারা মিলে গাছ লাগাইছে, প্রত্যেকটা বাচ্চা তারা নিজেরা একটা একটা করে গাছ লাগাইছে এবং প্রত্যেকটা টবে তাদের নিজেদের নাম লেখা আছে। মেয়ে আমাকে তার নাম লেখা সেই টবটা দেখাইতেছে এবং বলতেছে তার খুব ভালো লেগেছে। যখন আমরা ছোট ছিলাম তখন এই গাছ লাগার এত আনন্দ ফিল পেতাম না, কিন্তু শহরের বাচ্চাগুলো দেখেন কতটা এনজয় করে, ছোট্ট একটা টবে গাছ লাগাইছে মানে তাদের এত খুশি। স্কুল জীবনটা খুব সুখের হয় তাই না? আমাদেরও জীবনে ছিল, এখন সেগুলো অতীত। তবে আমি খেলাধুলা করেছি মাঠে, প্রাইমারি স্কুলে পড়েছি, সেই সুবাদে মাঠে খেলেছি ধুলাবালি দিয়ে, এদের মতো তো আর না। এখানে কিছু ফ্রেন্ড খেলাধুলা করতেছে, তাদের প্যারেন্টস এখনো আসেনি, আসলে তারা যাবে। আর টিচার ওদেরকে বলছে তোমরা একদম লাফালাফি করো না, ব্যথা পাবা। আর মেয়েকে আমি বলছি বাবা চলো না, সে কিছুতেই বেরোবে না। অবশেষে তাকে আমি বের করলাম এবং বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, যেহেতু কালকে তাদের একটা প্রোগ্রাম আছে। ও আমাকে দেখাইতেছে এখানে তাদের একটা দোলনা লাগানো হবে, খুব এনজয় করবে সে। আর এই সেটিংস গুলো করতেছে তাদের প্লে জোনের জন্য। ফাইনালি মেয়েকে স্কুল থেকে বের করতে পারলাম। এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। আর মেয়ে বলতেছে আম্মু চলো তোমাকে আমি অনেক গল্প শোনাবো, আজকে আমরা কি কি করেছি। বড় বোনদের অনেক দায়িত্ব থাকে তাই না? এখানে মেয়ে আমার তার ভাইয়ের পা ধরে আছে, কারণ ছেলে আমার একটু পরপর জুতা খুলে ফেলে। তো আজকে সে স্কুলে কি কি প্র্যাকটিস করেছে এবং আগামীকালকে সে কি কি পারফর্ম করবে সবকিছু সে আমাকে বলতেছে, আর আমার শুনতে বেশ ভালোই লাগছে। লিফটে ঢুকে সে দরজা ক্লোজ করে দিল, সে খুব মজা করতেছে, সে সবসময় এরকম করে, তার নাকি এসব করতে অনেক ভালো লাগে। সংসারে যত কাজই করি না কেন বাচ্চাদের এসব খুনসুটি কিন্তু মাদেরকে খুব মজা দেয়, বিশেষ করে আমি খুব এনজয় করি। এতক্ষণ তার অনেক এনার্জি ছিল, এখন শুরু হবে আসল কাহিনী। এখন সে ঘুমিয়ে পড়তেছে, ড্রেস চেঞ্জ করবে না, খাবে না। তার একটা কমন ব্যাপার, খেতে ইচ্ছে করছে না, খেতে ভালো লাগছে না, সে যেন খাবার খায়। এজন্য আমি হালকা একটু অভিনয় করলাম, বলছি মা আমার কিছুই ভালো লাগছে না, কেমন জানি লাগছে, খুব টায়ার্ড লাগছে, কেন আমার লাগছে আমি বুঝতে পারতেছি না।
এ কথা শুনে মেয়ের খুব খারাপ লাগছে। সে আমার জন্য একটু পানি এনে বলছে, আম্মু এই নাও পানি খাও, তুমি ভালো হয়ে যাবে আম্মু, ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে। সহজভাবে যদি আমি ওকে খাবার দিতাম, যদি বলতাম মা তুমি এসব খাও, তাহলে কিন্তু খাইতো না, অনেক প্রবলেম করতো। কিন্তু দেখেন সে ঠিকই এখন সবকিছু খাবে। সে আমাকে পানি দিল, তাকেও একটু পানি খাওয়াই দিলাম। এরপর সে বলছে, আম্মু দেখো তোমার আরো ভালো লাগবে, আমি কি সারপ্রাইজ বানিয়েছি। এগুলো সে ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর গিফট আইটেম বানিয়েছে। এগুলো তারা প্রতিদিন তার টিচারদেরকে গিফট করে। তোমার ভালো লেগেছে আম্মু, দেখো তোমার এখন অনেক ভালো লাগবে, আর খারাপ লাগবে না। এই ফাঁকে আমিও ওর জন্য কিছু নাস্তা রেডি করে আসলাম। স্কুল থেকে আসার পরে হালকা পাতলা কিছু একটা দেই, সরাসরি যেহেতু খেতে চায় না, একটু নাস্তার আইটেম বানায় রাখলে একটু খেলবে এবং খাবে, দেখবে ওর ক্লান্তিটা থাকবে না। তারপর গোসল করানো, দুপুরে খাবার খাওয়ানো, এরপর ঘুমিয়ে দেওয়া, এসব তো থাকে। আমি বলতেছি আম্মু আমি খাইয়ে দেই, তাহলে তোমার কাজটা সহজ হয়ে যাবে, তুমি সময় নিয়ে খেলতে পারবে। খাবারের দিক দিয়ে সে অবশ্য অনেক বেশি লেট, তাই আমি ওকে বোঝাই দিচ্ছি মা তুমি এভাবে এভাবে খাও, আমার একটু কাজ আছে রান্নাঘরে, আমি কাজটা কমপ্লিট করে আসি। আমরা মেয়েরা শুধু কি রান্না বান্নাই করি, ঘর সংসারে কাজই করি, বাচ্চাদেরকে কি শুধুই খাওয়াই? আমাদেরকে কত কৌশল অবলম্বন করতে হয় একটা সংসার জীবন। রাতে ঘুমাইতে যাওয়ার আগে হাজারটা চিন্তা করি, সকালে ঘুম থেকে উঠতে হবে, কিভাবে কাজ করলে আমি দ্রুত কমপ্লিট করতে পারবো, সময়ের মধ্যে শেষ করতে পারবো। আবার বাচ্চাদের স্কুলে যাওয়ার আগে বাচ্চাদের টিফিন বানানো, বাচ্চাদেরকে স্কুল থেকে আনার পরে তাদেরকে কৌশল অনুযায়ী খাওয়ানো, কত পদ্ধতি না আমাদেরকে অবলম্বন করতে হয়। এত কিছুর পরেও না আমাদের কোনো ক্লান্তি নেই, তবুও কথা শুনতে হয় যে আমরা কি করি সারাদিন, সারাদিন এত সময় আমাদের শুধু ফোন দেখি, শুয়ে থাকি, তেমন তো কোনো কাজই। চাকরির কথা বললে আমরা মেয়েরা যে পরিমাণে পরিশ্রম করি, এটাকে চাকরি বলে না, চাকরি চাইতে দ্বিগুণ হাড় খাটুনি পরিশ্রম করি, তবুও দিন শেষে আমাদের মূল্যায়ন আমরা শুধুই গৃহিণী। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তাহলে একটা কমেন্ট করবেন প্লিজ, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ারও দিবেন। এরকম নিত্য নতুন ভিডিওটি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।